হঠাৎ করে ডাক পড়েছিল আমার এই রুমে আসার জন্য। আমি এই রুমে এসে দেখি আমার মানে বাবুরা ডাকছে, এসে দেখি এইভাবে বাবুর মানে সিম্বা বাবুর ঘর হচ্ছে উল্টে আছে, আর ঘরের যে মানে দরজাটা ওইটা হচ্ছে ও মানে একদম উপর করা, ফ্লোরের সঙ্গে আটানো আছে, মানে সিম্বা ঘরের মধ্যে আটকে আছে আর ফ্লোরের সঙ্গে, মানে ও দৌড়ায়ে খেলা করতে করতে এভাবে উল্টাইছে। মানে ও তো যারা ম্যাক্সিমাম লোক ওর ঘর মানে ওকে ভিডিও দেখে তারা কিন্তু সবাই জানে যে ও লুকোচুরি খেলতে পছন্দ করে। এই ঘরটা কিন্তু আমি নিজে হাতে ক্রিয়েট করেছি অ্যান্ড তখন ওর বয়স ছিল তিন মাস, তো এই জন্য কার্টুনটাও ছোট নেওয়া হয়েছিল। বাট আমি ফেলি না তার একটাই কারণ, সেটা হচ্ছে ও লুকোচুরি খেলতে অনেক পছন্দ করে অ্যান্ড ওর লুকোচুরির জায়গায় মেইন জায়গাটা হচ্ছে ওর এই ঘরটা। তো এই যে এই ওর এই ঘরের মধ্যের অবস্থা দেখেন, এই যে রাত দিন এসে এসে এই কার্টুনগুলো কামড়িয়ে কামড়িয়ে দেখেন, এটা সম্পূর্ণ দাঁতের কেরামতি। ওর দাঁতের কেরামতি দেখেন, দাঁত যারা যারা দেখতে চান ওর দাঁতের কেরামতি, সেগুলো হচ্ছে এই কার্টুনের চেহারা দেখলেই বুঝতে পারবেন। এই কার্টুনের অবস্থা দেখেন, এই যে এই যে দরজার যে সাইডের কাগজগুলো যে দেখতেই পাচ্ছেন, এইগুলা সম্পূর্ণটাই ও করেছে। এইগুলা আমি আবার দেখাচ্ছি হাত দিয়ে, ও আবার আমার হাতগুলা দেখছে। এইরকম দুষ্টু হইলে কে পারবে তার সাথে বলেন? আপনারা তো ভিডিওর মধ্যে ওকে খুব প্রশংসা করেন, অনেকেই ওকে নিয়ে যাইতে চান, তো এই অন্যায়গুলোকে আপনারা টলারেট করবেন বলেন? ওকে তো খুব আরামে নিয়ে যাইতে চান। আর এই যে কার্টুনগুলো আজকে যে ঘর উল্টাই ফেলেছে দেখেন, উল্টানো ফেলার পরে এই কার্টুনের টুকরাগুলি বের হয়েছে ঘরের মধ্যে থেকে। তো এই যে নবাবজাদি এখন ঘরের মধ্যে বসে আছে, সে কিছুতেই বের হবে না। দেখেন আমি তাকে বের করতে যাচ্ছি, সে আমার দুই হাত দিয়ে আমার হাত টেনে নিয়ে কামড়াচ্ছে। মানে সে প্রচণ্ড রেগে আছে, কারণ ওই যে আমি বকা দিয়েছি তাকে, মানে এ টু জেড আমার ভাষা ও সব কিছু বোঝে, মানে কিভাবে যে। তো আজকে আমার বান্ধবী একটা ফোন করেছিল, ও বলছিল যে আচ্ছা তোমার সিম্বা কি শুকায় গিয়েছে না কি বুঝতেছি না, ও অনেক ছোট ছোট লাগছে কেন? তা আমি বলছি যে না, অ্যাকচুয়ালি ওর কিছুদিন আগে তো সার্জারি হয়েছে, যারা যারা ওর ভিডিও দেখে সবাই জানে। তো ওর সার্জারি হওয়া মানে ক্যাটদের পেটের তলা থেকে লোমগুলো একদম ফুল ট্রিম করে দেওয়া। ওই দেখতেই পাচ্ছেন ওর পেটের নিচের কিন্তু লোম এখনও ওঠে নাই, কারণ ওর পেটের লোম উঠতে আরও মনে হয় এক দুই মাস সময় লাগবে, কারণ সময়ের ব্যবধানে দেন উঠে যাবে। তো ওর কিন্তু প্রচণ্ড রাগ হচ্ছে, কারণ লোমগুলো যখন উঠে যাবে তখন কিন্তু ওকে আবার ফুলফিল লাগবে, কারণ ওর ওজন হচ্ছে একটু একটু করে বাড়ছে। আর ওর রাগ হচ্ছে কারণ আমি বের করতে চাচ্ছি, ওকে নিয়ে অনেক কিছু বলছি, আর ওকে বলছি যে তোর এই দুষ্টুমিগুলো আজকে আমি অনলাইনে সবার সামনে তুলে ধরবো যে তুমি এই দুষ্টুমিগুলো করতে থাকো, সবাই তো তোমাকে বাহবা দেয়, তোমাকে অনেক ভালোবাসে, তোমার নামে এত কিছু বলে, তোমাকে নিয়ে যাইতে চায়, তো তোমার যারা বাসায় নিয়ে যাবে তারা তোমার কি করবে বলো? তোমার জন্য কি এরকম ঘর বাড়ি তারা নষ্ট করবে? এদিকে আয়, আয় বাইরে আয়, আয় বাইরে আয়, চলে আয়, আসো আসো আমার ময়না টিয়াটা, আসো বাইরে আসো।
আমি কিন্তু ওকে ডাকছিলাম, ও কিন্তু কোনো মতেই বাইরে আসবে না, কারণ ও রেগে আছে, মানে প্রচণ্ড রেগে আছে। একটু বাইরে উকি দিয়ে দিয়ে দেখছে যে ওর অন্যায়গুলো আসলে কী হয়েছে। তো অ্যাকচুয়ালি ও সব ভাষা বুঝে আমার, এটা হলো সব থেকে ভালো লাগে। তো অনেকে আমাকে পার্সোনালি মেসেজ পর্যন্ত করে ওকে নিয়ে, ওর অনেক ভালো লাগে, তারপরে ইউটিউবে। তো যাই হোক, সবার প্রতি অনেক অনেক ভালোবাসা আমার সিম্বাকে এত এত ভালোবাসার জন্য। আর সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো? আজকের মতো এ পর্যন্তই, আর আল্লাহ হাফেজ, টাটা।